হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাইকে? নৃসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ তো নৃসিংহ চতুর্দশী, তো প্রভু আর আমি 108টি নৃসিংহ ভগবানকে তুলসী দিচ্ছিলাম। আজ তো আমরা নৃসিংহ পল্লীতে যাব, তাই বাড়িতে আগে নৃসিংহ ভগবানকে তুলসী দিয়ে নিচ্ছিলাম।
সিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম উগ্রসিংহায় নমঃ, ওম মহাদেবায় নমঃ, ওম স্তম্ভজায় নমঃ, ওম উগ্রলোচনায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম সর্বভূতায় নমঃ, ওম শ্রীমতে নমঃ, ওম যোগানন্দায় নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম হরায় নমঃ।
প্রভু নৃসিংহদেবের চরণে 108টি তুলসী দিয়ে দিয়েছিল, আর আমি 108টি যে নামগুলো বলেছিলাম, এরপর যে আমার পরিবারের লোক এবং আমার প্রিয়জনদের সবার নামগুলো আমি বলে বলে দিচ্ছিলাম। দেখুন আমার গোপালকে কত সুন্দর লাগছিল। তো এরপর আমরা বের হয়ে যাই নৃসিংহপল্লীর উদ্দেশ্যে, আর গিয়ে দেখি একটা বোট আসছিল। তারপর আমরা দাঁড়িয়ে থাকি যতক্ষণ না পর্যন্ত আরেকটা বোট আসবে ততক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়।
হরে কৃষ্ণ,
এরপর চলে আসে, আমরা উঠে যাচ্ছিলাম।
হরে কৃষ্ণ। তো আমরা এখন নৌকায় উঠছি, এখান থেকে স্বরূপগঞ্জ হয়ে আমরা যাব নৃসিংহ পল্লী, ভগবান শ্রী নৃসিংহদেবকে দর্শন, অভিষেক এসব হবে। আর এই নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে লোকাল স্থানীয় ভাষায় বলা হয় জলঙ্গি নদী, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে এটাকে বলা হচ্ছে সরস্বতী নদী। আর এই সরস্বতী নদী আর একটু সামনে গিয়ে ওই যে মুখটা দেখতে পাচ্ছেন, ওখানে গঙ্গা মিলন হয়েছে। তো এই সরস্বতী নদীর জলটা হচ্ছে সবুজ আর গঙ্গা জলটা সাদা। তো কখনো ভগবানের কি অদ্ভুত লীলা, কখনো কিন্তু এই দুটো জল একসঙ্গে মিশবে না। জোয়ার ভাটা যত কিছু হোক দুটো জল সেম সেম থাকবে। যদি কখনো আপনারা মায়াপুর আসবেন অবশ্যই এই দৃশ্যটা দর্শন করতে পারেন। ঠিক আছে, যে কচুরিপানা দেখতে পাচ্ছেন, ওই কচুরিপানা ওইখানটা থেকে সরস্বতী আর গঙ্গা মিক্স এক হয়ে গেছে।
এরপর আমরা ঘাটে চলে এসেছি। তারপর আমরা এখন একটা টোটো ধরবো, টোটো ধরে তারপর চলে যাব নৃসিংহপল্লীতে। প্রভু আমাদের ভোরবেলায় বেরোয়ার কথা ছিল, কিন্তু প্রভু বলছিল না, আজ নৃসিংহ চতুর্দশী যেহেতু ভগবানকে ঘরে সেবা না দিয়ে যদি যায় তাহলে মনটা অনেক খারাপ লাগবে। তো দেখুন আমরা চলে আসি নৃসিংহপল্লীতে, এসে দেখি ওরে বাবা, বিশাল মেলা, প্রচুর লোকের আগমন ছিল। আর দেখুন এত ভিড় ছিল এখানে এসে দেখি। আর তো দেখুন প্রচুর লাইন ছিল। তো বউ বলছিল এই লাইনের মধ্যে যদি দাঁড়িয়ে অপেক্ষা করি তো সেই বিকেল হয়ে যাবে। তো একদম সামনে বলছিল চলো আমরা একদম সামনে চলে যাই, ওখান দিয়ে আমরা ঢুকে যাব, ওখান থেকে সামনে আমরা নৃসিংহ ভগবানকে দর্শন করব। অনেক অপেক্ষার পর তারপর দেখুন নৃসিংহদেব ভগবানের দর্শন পেলাম। তাও একটু করে মাঝখান থেকে ভালো করে দর্শন করতে পারছিলাম না, একটু করে ফাঁক দিয়ে দর্শন করলাম। তো দেখেছেন ওখানে ভক্তরা সবাই মন্দিরের মধ্যে নৃসিংহ ভগবানের কীর্তন করছিল। আর আমরা যখন নৃসিংহ ভগবানকে দর্শন করছিলাম তখন তো প্রচুর লাইন, এত লাইন ছিল, মনে করেছি যে আজ দর্শন করতে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু না, নৃসিংহদেবের অশেষ কৃপায় আমরা দর্শন করতে পেরেছি। কিন্তু আমাদের ভোরে চলে আসা দরকার ছিল, যদি তাড়াতাড়ি চলে আসতাম তাহলে নৃসিংহ ভগবানকে খুব ভালো করে দর্শন করতে পারতাম, জাস্ট এক পলকে দর্শন করে চলে আসতে হয়। তারপর প্রভুকে একটু বলি চলুন একটু ঘোরাঘুরি করি।
তো আপনারা এই নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম হলো মন্দাকিনী নদী। এই নদীটিতে ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপু বধ করার পরে তিনি এই মন্দাকিনী নদীতে হাত ধুয়েছিলেন। তাই সেই সময় হতে এই মন্দাকিনী নদীর জল এখানে একটু লালচে বর্ণ এখনো আছে। তাই এই মন্দাকিনী নদীটি অত্যন্ত পবিত্র। তো আপনারা একটা প্রভুকে দেখতে পাচ্ছেন, ওই প্রভুটা হচ্ছে পাকিস্তানি। প্রভু পাকিস্তান থেকে চলে এসেছে একেবারে, উনি এখন আমাদের ইসকনের একজন অনেক ভক্ত। তো দেখুন প্রভু মন্দাকিনী নদীতে স্নান করছিল। প্রভু কোনো কাপড় চোপড় নিয়ে যায়নি, আমারও মনে ছিল না যে স্নান করার জন্য। তো তারপরেও প্রভু একটা গলবস্ত্র ছিল, ওইটা পরে স্নান করে নিয়েছিল। আর আমি ওই নদীটা দেখছিলাম আর চিন্তা করছিলাম যে নৃসিংহ ভগবান এখানে হাত দিয়েছিল, কত পবিত্র স্থান। তারপর এখান থেকে যাওয়ার পর বাড়িতে গিয়ে আবার তাড়াতাড়ি মন্দিরে চলে আসি, কারণ 5টার থেকে তো মন্দিরে নৃসিংহদেবের অভিষেক শুরু হয়ে যায়। তাই আমি তাড়াতাড়ি চলে আসি, নৃসিংহদেবের অভিষেক দর্শন করি। তো এসে দেখি নৃসিংহদেবের অভিষেক শুরু হয়ে গিয়েছে। আর দেখুন আর কত হাজার হাজার ভক্তদের আগমন হয়েছে মন্দিরে, শুধু একটু নৃসিংহ ভগবানের কে দর্শন করবেন, অভিষেক দর্শন করবে তার জন্য। তারপর ওখানে এত মানুষের ভিড় ছিল, তাই সামনে গিয়ে তো বসতে পারিনি। এমনিতে বাহিরে একটা স্ক্রিন দিয়েছিল, ওখান থেকে নৃসিংহ ভগবানের অভিষেক দর্শন করছিলাম।
এরপর আমি প্রসাদ হলে চলে আসি, এসে দেখি প্রসাদ শুরু হয়ে গিয়েছে। আর আমরা তো সকাল থেকে যতক্ষণ না পর্যন্ত ভগবানের অভিষেক, নৃসিংহ ভগবানের অভিষেক শেষ হয় ততক্ষণ পর্যন্ত প্রসাদ পাওয়া হয় না। আর মন্দিরে তো নৃসিংহদেবের স্নান প্রায় শেষ পর্যায়ে। তো দেখুন এখানে অনেকগুলো অনেক রকমের আইটেম দিয়েছে। তো আমি প্রসাদটা পেয়ে নিয়েছিলাম। তো আপনাদের সবাইকে নৃসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে ভিডিওতে এতটুকু। হরে কৃষ্ণা।